গল্প আমি পদ্মজা লেখিকা ইলমা পর্ব পর্বসংখ্যা কুড়ি আজ যেন শুধু বাড়ির মাথার উপরেই সূর্যটা উঠেছে সকাল থেকে অতিথি আপ্যায়নের প্রস্তুতির তোরজোর চলছে সবাই ঘেমে একাকার বাড়ির প্রতিটা মানুষই ব্যস্ত মোরশেদ হিমেল ও প্রান্তকে নিয়ে বাজার করে ফিরেছেন সূর্য ওঠার মাথায় লাহারি ঘরের পাশে বড় উনুন করা হয়েছে চালের পরিবর্তে সুগন্ধি কাঁটারি ভোগ সিদ্ধ চালের ভাত রান্না করা হয়েছে পিড়নি রাজহাসের মাংসও রান্না হচ্ছে বাড়ি জুড়ে রমরমা ব্যাপার একদিন আগের ঘটনা ধামাচাপা পড়েছে পঁচানব্বই ভাগ ছোট ছোট দরিদ্র ছেলেমেয়েরা খাবারের ঘ্রাণ পেয়ে ছুটে এসেছে বাড়ি। সবার মনেই নতুন উত্তেজনা নতুন অনুভূতি শুধু পূর্ণা এখনও সেদিনের ঘটনা থেকে বেরোতে পারছে না চিত ঘরে শুয়ে আছে পদ্মজা মঞ্জুরা আর শিউলির মাকে কাজে সাহায্য করছিল হেমলতা ধমকে ঘরে পাঠিয়ে দেন পদ্মজা ঘামে ভেজা কপাল মুছতে মুছতে ঘরে প্রবেশ করে পূর্ণার দুচোখ জলে নদী পদ্মজা বিছানার উপর পাতুলে বসল পূর্ণা পদ্মজার উপস্থিতি টের পেয়ে হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুসল পদ্মজা কণ্ঠ খাদে নামিয়ে বলল চোখের জল কি শেষ হয় না পূর্ণা নিরুত্তর পদ্মজা অভিজ্ঞ স্বরে বলল দেখ পূর্ণা এসব মনে রাখলে তোরই ক্ষতি দেখছিস না আমি একদিনের ব্যবধানে সব ভুলে হবু শ্বশুরবাড়ির মানুষদের জন্য রান্না বান্না করছি তুইও ভুলে যা তোর বন্ধুরা আসছে তুই নাকি তাদের ধমকে দিয়েছিস এটা কিন্তু ঠিক না পূর্ণা পদ্মজার দিকে তাকালো দৃষ্টি ভীষণ শীতল পদ্মজাকে বলল সত্যিই ভুলতে পেরেছ আপা পদ্মজা সঙ্গে সঙ্গে উত্তর দিল ভুলিনি কিন্তু সহ্য করতে পেরেছি তোর মতো চোখের জল অপাত্রে ঢালছি না পূর্ণা উঠে বসে একটা বালিশ বুকে জড়িয়ে ধরে দায়সারা ভাবে বলল তুমি অনেক শক্ত আপা আমি খুব দুর্বল আমি ভুলতেই পারছি না পদ্মজা আর এই বিষয়ে কথা বাড়ালো না পূর্ণার গা ঘেসে বসে ফিসফিসিয়ে বলল গতকাল রাতে কি হয়েছে জানিস কি হয়েছে পদ্মজা চারিদিকে একবার চোখ বুলিয়ে বলে তোর নায়ক ভাইয়ের চিঠি আম্মার হাতে পড়েছে পূর্ণা আতকে উঠে বলল কে কি কখন কিভাবে। আর বলিস না সেদিন তুই নানাবাড়ি ছিলি তখন চিঠি দুইটা বের করেছিলাম বারান্দার ঘরে বালিশের নিচেই রেখে দেই আমার মনে নেই এরপরেই অঘটন ঘটে এরপর দিন বিচার বসল চিঠির কথা ভুলেই গেলাম বারান্দার ঘরে ছিলাম রাতে তবুও মনে পড়েনি আর আম্মা পেয়ে গেল উত্তেজনা ভয়ে পূর্ণার গলা শুকিয়ে গেছে প্রশ্ন করল আম্মা কি বলছে পদ্মজা ঠোঁট দুটো উলটিয়ে কী যেন ভাবে এরপর ব্যথিত স্বরে বলল তেমন কিছুই না এই জন্যই আরো ভয় হচ্ছে কিছুই না কখন হলো এসব জিজ্ঞাসা করেছে আমি বললাম তুমি যা বল তাই হবে এরপর আমা অনেকক্ষণ আমার দিকে তাকিয়েছিল তারপর বলল ঘুমা গিয়ে বেশ দুই বোন একসাথে চিন্তায় পড়ে গেল কপাল ভাজ করে কিছু ভাবতে শুরু করে পড়ুনা বলল আম্মা তোমার মুখ দেখে বুঝে গেছে তুমি লিখন ভাইকে ভালোবাসো না পদ্মজা অন্য মনস্ক হয়ে বলল মনে হয় পূর্ণা খুব বিরক্ত নিয়ে বলল লিখন ভাই এত সুন্দর তোমাকে এত ভালোবাসে তবুও কেন ভালোবাসো নি আপা লিখন ভাইয়ের চিঠি তো ঠিকই সময় করে করে পড়তে বিয়ে করতে সমস্যা কি। আম্মা দিলেই তো করবো সমস্যা নেই তোমার এই ন্যাকার কথা আমার ভাল লাগে না আপা পদ্মজা হেসে ফেলল পূর্ণার রেগে কথা বলা দেখে পদ্মজা পূর্ণার এক হাত মুঠোয় নিয়ে বলল গতকাল রাতে আম্মা আব্বার প্রতি ভালোবাসাটা আমাকে বলেছে প্রথম দেখেই নাকি আপন আপন লেগেছিল আব্বার জন্য আম্মা দিনকে রাত আর রাতকে দিন মানতেও রাজি ছিলেন এতটা ভালোবাসতেন আমার তেমন কোনো অনুভূতি হয়নি তোর নায়ক ভাইয়ের জন্য প্রথম প্রথম কোনো পুরুষের চিঠি পেয়েছিলাম সব কিছুই নতুন ছিল তাই একটা ঘুরে গিয়ে নতুন অনুভূতির সাক্ষাৎ পাচ্ছিলাম আম্মার ভালোবাসার কথা শোনার পর থেকে মনে হচ্ছে আমি ওনাকে ভালোবাসিনি সবটাই মোহ ছিল দূরে যেতেই উবে গেছে তবে উনি খুব অসাধারণ একজন মানুষ আম্মা ওনার হাতে তুলে দিলে আমাকে কোনো ভুল হবে না কিন্তু এটা এখন কল্পনাতীত পরিস্থিতি পাল্টে গেছে আমার বিয়ে ঠিক হয়ে গেছে পদ্মজার এত কথা উপেক্ষা করে পূর্ণা কটমট করে বলল তোমার কি কালাসান্দ্রে দেখলে আপন আপন লাগে পদ্মজার চোখ ছোট ছোট করে জিজ্ঞাসা করল কালাচাঁদকে পূর্ণা মিনমিনিয়ে বলল তোমার হবু জামাই তারপর গলা উচিয়ে বলল আমিও কালা জানি কিন্তু আপা তোমার জন্য লিখন ভাইয়ের মতো সুন্দর জামাই দরকার পদ্মজা এক হাতে কপাল চাপড়ে বলল এখন ও লিখন ভাই যা তোর সাথে তোর নায়কের বিয়ে দিয়ে দেব এখন আয় ঘর থেকে বের হ মুক্তা সোনামণি রোজিনা আসছে তোর সাথে কথা বলবে আয় বলছি আয় পূর্ণাকে টেনে নিয়ে বের হলো পদ্মজা সূর্য মামার রাগ কমেছে মোরল বাড়ির মাথার উপর থেকে দূরে গিয়ে দাঁড়িয়েছে সদর ঘর ভর্তি মানুষ হাওলাদার বাড়ির বৌদের গ্রামবাসী শেষবার তাদের বিয়েতেই রেখেছে আবার দেখার দেখেছে লোক মুখে শোনা যায় হাওলাদার বাড়ির মেয়ে বৌদের সারা অঙ্গে সোনার অলঙ্কার ঝলমল করে মগা মদন সহ আরো দুজন ভৃত্ত মোরল বাড়ির গেইটে দাঁড়িয়ে বাড়ি পাহারা দিচ্ছে পদ্মজাকে শাড়ি পরাচ্ছেন হেমলতা পদ্মজা এর আগে কখনো শাড়ি পরেনি পূর্ণা প্রেমা ছোট হয়েও পড়েছে। পদ্মজার কখনো ইচ্ছে করেনি তাই সে হেমলতাকে বলল প্রথম শাড়ি তুমিই পরাবে আমা শাড়ি পরানো শেষে চোখে কাজও লেকে দেন ঠোঁটে লিপস্টিক দিতে গিয়েও দিলেন না মাথার মাঝ বরাবর স্মৃতি করে চুল খোপা করতেই পূর্ণা ছুটে আসে হাতে শিউলি ফুলের মালা হেমলতা মৃদু ধমকের স্বরে বলেন এতক্ষণ হেমলতার কথা বোধ হয় পূর্ণার কানে গেল না পূর্ণা চাপা উত্তেজনা নিয়ে বলল আল্লাহ আপারে কি সুন্দর লাগছে পদ্মজা লজ্জায় মিলিয়ে গেল চোখে মুখে লাল আভা ছড়িয়ে পড়েছে হেমলতা পদ্মজার খোপায় ফুলের মালা লাগিয়ে দিয়ে বললেন শুধু রূপে চারিদিক আলোকিত করলে হবে না গুণেও তেমন হতে হবে পদ্মজা বাধ্যের মতো মাথা নাড়ালো তখন হুড়মুড়িয়ে সেখানে উপস্থিত হলো লাবণ্য দৌড়ে এসে পদ্মজাকে জাপটে ধরে এক নিঃশ্বাসে বলেও ফেলল আল্লাহ পদ্ম তুই আমার ভাবি হবি আমার বিশ্বাসী হইতাছে না মনে হইতাছে স্বপ্ন দেখতাছি ইয়া মাবুজ শাড়িতে তোরে পরি লাগত বাড়ির সবাই ফিট খাইয়া যাইব দেহিস পদ্মজা কি বল ভেবে পেলো না শুধু হাসল হেমলতা পদ্মজার মাথার ঘোমটা টেনে দেন লাবণ্যকে বলেন তোমার সইকে নিয়ে যাও পদ্মজা হেমলতার হাতে হাত রেখে অনুরোধ করে বলল আম্মা তুমি আসো হেমলতা হাসেন পদ্মজার মাথায় এক হাত রেখে বলেন কয়েদিন পর থেকে এরাই তোর আপন মা পাশে থাকবে না পদ্মজার চোখ দুটি ছলছল করে ওঠে ছল ছলো চোখ নিয়ে তাকিয়ে রইল মায়ের দিকে পদ্মজাকে নতুন রূপে দেখে হেমলতার বুকে ঝড় বইছে মেয়েটা কয়দিন পর আলাদা হয়ে যাবে দু মাস আগে হলে তিনি সাত রাজার ধনের বিনিময়ে মেয়ের বিয়ে দিতেন না আমি আসছি লাবণ্য যাও তো নিয়ে যাও পূর্ণা তুইও যা লাবণ্য পদ্মজাকে নিয়ে যায় পদ্মজার বুক ধরফর করছে মায়ের যেন কি হয়েছে সে পিছনে ফিরে তাকায় সাথে সাথে হেমলতা অন্যদিকে ঘুরে তাকান চোখ থেকে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ে তিনি দ্রুততা মছেন সদরঘর কোলাহলময় ছিল পদ্মজা ঢুকতেই সব চুপ হয়ে গেল লাবণ্য পদ্মজাকে ছেড়ে ভারী আনন্দ নিয়ে বলল আম্মা কাকিম্মা ভাবি আপারা এই যে পদ্ম আমার নতুন ভাবি পদ্মজা চোখ তুলে তাকালো অলঙ্কারে জল করা পাঁচজন নারীকে দেখে চোখ যেন ঝলসে গেল তার সবাই তার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে আছে পদ্মজা চোখ নামিয়ে ফেললো তখন কোথা থেকে আবির্ভাব হল আমিরের সদর দরজার মুখেই দাঁড়িয়েছিল পদ্মজা পদ্মজাকে দেখে থমকে গেল সে পদ্মজার পরনে খয়রি রঙের জামদানি শাড়ি শাড়িতে কোনো মেয়েকে এত সুন্দর মনে হতে পারে এর আগে কখনো অনুভব করেনি আমির আমিরের লজ্জা খুব কম সে উপস্থিত গুরুজনদের উপেক্ষা করে পদ্মজাকে বলল মাশাল্লাহ দিনের বেলায় চাঁদ উঠছে লজ্জায় পদ্মজার রগে রগে কাপন ধরে এত লজ্জাহীন মানুষ কি করে হয় আমিরের মা ফরিনা ধমকের স্বরে বলেন বাবু এই নে বয় আয়শা আমির পদ্মজাতের দৃষ্টি স্থির রেখে মায়ের পাশে গিয়ে বসল হেমলতা সদর ঘরে প্রবেশ করতেই আমির ধরফড়িয়ে উঠল ছুটে এসে হেমলতার পা ছুঁয়ে সালাম করল হবু শাশুড়ির প্রতি আমিরের এত দরদ দেখে ফরিনা খুব বিরক্তই হলেন পাশ থেকে ফরিনার চা আমিনা ফিসফিসিয়ে বললেন মেয়ের রূপ আগুনের হুলকা বাবু এইবার সারা হইল বলে আমিনার মন্ত্র করিনার মগজ ধোলাই করতে পারল না পদ্মজার রূপে তিনি মুগ্ধ আমির কালো বলে তিনি ছোট থেকেই আমিরকে বলতেন বাবু তোর জন্য সান্দেল লাগান বউ নাম আর সেই কথা রক্ষারই পথে তিনি শুধু পছন্দ করছেন না শাশুড়ির প্রতি আমিরের এত দরদ দরকার ঝাঁপিয়ে পড়ে পায়ে ধরে সালাম করার আমির হেমলতাকে ভক্তির সাথে প্রশ্ন করল ভালো আছেন হেমলতা মিষ্টি করে হেসে বলেন ভালো আছি যাও গিয়ে বসো আমির বাধ্যের মতো মায়ের পাশে গিয়ে বসল মজিদ মাতব্বর মোর্ষেদের সাথে বাইরে আলোচনা করছেন আর কোনো পুরুষ আসেনি বাড়িতে তারা বিয়ের আয়োজনে ব্যস্ত মুহূর্তে পদ্মজার সারা অঙ্গ সোনার অলঙ্কারে পূর্ণ হয়ে উঠল রূপ বেড়ে গেল লক্ষ গুণ যার কোনো সীমা নেই যার সাথেই পদ্মজা কথা বলছে সেই এগিয়ে এসে বালা নয়তো হাড় পরিয়ে দিয়েছে কি অবাক কাণ্ড সবাই আড্ডা দিচ্ছে পদ্মজা চুপ করে বসে আছে কেউ কিছু প্রশ্ন করলে উত্তর দিচ্ছে লাবণ্য একজনকে উদ্দেশ্য করে বললো রানী আপা বাড়ির পিছনে যাইবা রানী খুশিতে গদগদ হয়ে বলল যাব তার খুশির কারণ লাবণ্য কিছুটা ধরতে পেরেছে রানীর একজন প্রেমিক আছে তাই শুধু সুযোগ খোঁজে দেখা করার যেখানেই দাওয়াত পড়ে সেখানেই তার প্রেমিক উপস্থিত হয় লাবণ্য সবার কাছ থেকে অনুমতি নিয়ে পদ্মজা পূর্ণা রানীকে নিয়ে বাড়ির পেছনে আসে রানী বাড়ির পেছনে এসেই ঘাটের দিকে ছুটে যায় একটা নৌকো এসে ভেরে। নৌকোই ছিল দেখা যায় না রানী নৌকোই উঠে পড়ে কারো সাথে বিরতিহীনভাবে কথা বলছে শোনা যায় পূর্ণা লাবণ্যকে প্রশ্ন করল লাবণ্য আপা রানী আপা কার সাথে কথা বলে আব্দুল ভাইয়ের সাথে কোন আব্দুল যার কথা ভাবছিস কথা শেষ করে লাবণ্য চোখ টিপল পুরনা অবাক হয়ে বলল মাস্টারের সাথে লাবণ্য হাসে রানি এগিয়ে আসে লাবণ্য বলে কথা শেষ হ চইলা গেছে রানী পদ্মজার দিকে তাকিয়ে বলল মাশাল্লাহ তুমি এত সুন্দর আমার কোলে নিয়ে আদর করতে মন চাইতাছে পদ্মজা মুচকি হেসে বলল আপনি খুব শুকনা আমাকে কোলে নিতে পারবেন না শুকনা হইতে পারি শক্তিও আছে রানীর কথা বলার ঢঙে সবাই হেসে উঠল পূর্ণা আমিরকে দেখে পদ্মজার কানে কানে বলল আপা তোমার কালাসাদ আসছে পদ্মজা পূর্ণাকে চোখ রাঙিয়ে বলল কী সব কথা ওনার বোনেরা আছে লাবণ্য রানী যা এখান থেকে আমিরের আদেশ শুনে রানী লাবণ্য খুব বিরক্ত হলো রানী কাদো কাদো হয়ে বলল দা ভাই হাকি না আমির চোখ রাঙিয়ে তাকালো ধমকের স্বরে বলল যেতে বলেছি যা লাবণ্য বিরক্তিতে ইস বলে পদ্মজাকে বলল আয় অন্যখানে যাই পদ্মজা থাকুক তোরা যা আমিরের কথা শুনে বেশি চমকাল পদ্মজা লাবণ্য ফোসফোস করতে করতে বলল কেন কেন পদ্মজা পূর্ণা অন্যদিকে ফিরে আছে আমির দৃষ্টি কঠোর করতেই লাবণ্য রানী চলে গেল পূর্ণা চলে যেতে চাইলে পদ্মজা পূর্ণার হাত চেপে ধরে পূর্ণা পদ্মজার হাত ছাড়িয়ে কণ্ঠে বলল একা থেকে তোমার কালো সানদের ভালোবাসা খাও ছি ছুটে চলে গেল আমির পদ্মজার পাশে এসে দাঁড়াতেই পদ্মজা বলল বিয়ের আগে গুরুজনদের না জানিয়ে এভাবে কথা বলা ঠিক নয় কি হবে পদ্মজা কিছুক্ষণ নীরব থেকে বলল কলঙ্ক লাগবে আর কি বাকি আছে পরিমাণ না বাড়ানোই ভালো পদ্মজার কথা বলতে একটুও গলা কাঁপেনি বাড়ির ভেতরে চলে আসার জন্য পা বাড়াতেই আমির পদ্মজার এক হাত দিয়ে ধরে আবার ছেড়ে দিল পদ্মজা ছিটকে দূরে সরে গেল আমির বলল তুমি সত্যি একটা পদ্ম ফুল পদ্মাবতী এজন্যই ওই লিখন শাহর মতো সুদর্শন যুবক তোমার প্রেমে পড়েছে দেখা হওয়ার পর এই প্রথম পদ্মজা চোখ তুলে তাকালো এর পরপরই চোখের দৃষ্টি সরিয়ে ছুটে বাড়ির ভেতর চলে গেল আমির অনেকক্ষণ সেখানে দাঁড়িয়েছিল দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে এলো এবার আত্মীয় বিদায়ের পালা চাওয়ার পূর্বে লাবণ্য একটা কাগজ পদ্মজার হাতে গুজে দিয়ে বলল দাভাই দিছে। ঘুমাবার আগে পদ্মজা কাপা হাতে কাগজটির ভাজ খুলল কাগজটিতে যত্ন করে লেখা সারা অঙ্গ কলঙ্কে ঝলসে যাক তুই বন্ধু শুধু আমার থাক